পরিবেশ বান্ধব পরিবহন, তাই না? দেখেন তো সময় ঠিকঠাক আছে কিনা? দুই হাতে শক্ত করে ধরুন। হাবিবুর রহমান সাহেবকে চিনেন? মার্কাটাকে আরো জোরে, জোরে সুরে আকাশ বাতাস কাঁপিয়ে দিন। ইনশাআল্লাহ 12 তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ জিতে যাবে বিজয়মালা, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা। মারহাবা, মাশাআল্লাহ। এবার সিলেট 2, সিলেট 2 খেলাফত মজলিসের নেতা জনাব মুনতাসির আলী, তার হাতে আমরা ঘড়ি, দেয়াল ঘড়ি তুলে দিচ্ছি। দেখেন তো সময় ঠিকঠাক আছে কিনা? মার্কাটাকে আরো জোরে, ইনশাআল্লাহ দেয়াল ঘড়ি জিতে যাবে 12 তারিখ ইনশাআল্লাহ বিজয়মালা, মাশাআল্লাহ। সিলেট 3, এই মার্কা এটা চিনেন? চিনেন মার্কা? বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় গণপরিবহন, পরিবেশ বান্ধব পরিবহন, তাই না?
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সেই মার্কা আমরা একজন বিশিষ্ট আলেমের সন্তান, একজন আলেম মৌলানা মুসলেউদ্দিন রাজুর হাতে আমরা তুলে দিলাম। মার্কা আছে? আছে। কোন সে মার্কা? কোন সে মার্কা? জোর হলো না, আরো জোরে। জিতে যাবে ইনশাআল্লাহ 12 তারিখ বিজয়মালা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। সিলেট 4, সিলেট 4, জয়নাল আবদিনকে চিনেন? ধরো, শক্ত করে ধরো, দুই হাত দিয়ে ধরো। মার্কাটা কি রে ভাই? কি রে ভাই? আরো জোরে, জোরে সুরে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। 12 তারিখ ইনশাআল্লাহ জিতে যাবে। মা বোনদের, শ্রমিক কৃষকের, তরুণ তরুণীর, যুবক যুবতীর, জনতাবাসীর ইনশাআল্লাহ জিতে যাবে মাশাআল্লাহ। সিলেট 5, মাশাআল্লাহ, ঘড়ি ঠিকঠাক আছে তো? মৌলানা আবুল হাসান, মুফতি মৌলানা আবুল হাসান, চিনেন তাকে? আওয়াজ হোক। কোন সে মার্কা? কোন সে মার্কা? আরো জোরে। জোর হলো না, জোরে সুরে। ইনশাআল্লাহ 12 তারিখ জিতে যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। সিলেট 6। জোরে সুরে দুই হাতে উপরে ওই ডান্ডাতে ধরতে হবে। মার্কা আছে? মানুষটা কে? মানুষটা কে? আরো জোরে। নেতা আছে? কোন সে নেতা? কোন সে মার্কা? আরো জোরে, জোরে সুরে। 12 তারিখ দলে দলে সকাল সন্ধ্যা সারাদিন সিল মারো ভাই, সিল মারো, জিতে যাবে ইনশাআল্লাহ। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। মারহাবা, মারহাবা। এবার আমরা সুনামগঞ্জের তিনজন ভাই এসেছেন, তাই না? সুনামগঞ্জ 1, মৌলানা তুফাইল আহমদ। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই। মূলত এই সিটটা আমরা প্রাথমিকভাবে নেজামে ইসলাম পার্টিকে দিয়েছিলাম। সার্বিক অবস্থা বিবেচনায় তাদের সাথে আলাপ আলোচনা করে তারা আমাদেরকে এই আসনটা উপহার দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়িয়ে দিন। আমরা তাদের কাছে খুবই কৃতজ্ঞ। ধরমপাশা, তাহেরপুর, জামালগঞ্জ এবং মধ্যনগর নিয়ে আমাদের এই আসন, চারটা থানা নিয়ে। মার্কা আছে? কোন সে মার্কা? জোরে সুরে, আরো জোরে। ইনশাআল্লাহ 12 তারিখ জিতে যাবে। সকাল সন্ধ্যা দলে দলে সারাদিন ইনশাআল্লাহ। সিল মারো ভাই, সিল মারো। মাশাআল্লাহ। এরপরে সুনামগঞ্জ 4, সুনামগঞ্জ সদর, তাই না? আসেন। মাশাআল্লাহ। সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ বারের সিনিয়র আইনজীবী জনাব অ্যাডভোকেট শামসুদ্দিন, তার হাতে কিসের প্রতীক? আরো জোরে, জোরে সুরে। ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ। 12 তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ভাই বোনেরা দলে দলে ইনশাআল্লাহ জিতিয়ে দিবে। মার্কা আছে? সিল মারো ভাই, সিল মারো, জোরে সুরে সিল মারো, জায়গা দেখে সিল মারো। মাশাআল্লাহ তাআলা আজিম। এবার সুনামগঞ্জ 5, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা হযরত মৌলানা চিনেন? বলেন তো মৌলানার নাম কি? বলেন তো জোরে সোরে নাম কি? আব্দুস সালাম আল মাদানী। যে প্রার্থীদেরকে পরিচয় করাই দিলাম, দেখতে মায়া লাগে? ভালো মানুষ মনে হয়? চাঁদাবাজ মনে হয়? দুর্নীতিবাজ মনে হয়? মামলাবাজ মনে হয়? মনে হয় না। ভালো মানুষ মনে হয়? ভালো মানুষের হাতে ভালো মার্কা তুলে দিলাম, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। কি প্রতীক? প্রতীক আছে? কোন সে প্রতীক? জোরে সুরে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। 12 তারিখ সারাদিন সকাল সন্ধ্যা মাশাআল্লাহ। গেল দাঁড়িপাল্লা। এখন বাংলাদেশ জায়গায় আসতে হবে না? বাংলাদেশ নূতন হতে হবে না? সংস্কার আমাদের লাগবে না? তাহলে গণভোটে কি বলবো? গণভোটে কি বলবো? ইনশাআল্লাহ হ্যাঁ ভোট দিয়েই 12 তারিখের সূচনা হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা প্রার্থীদের, পছন্দের প্রার্থী, ইনসাফের প্রার্থীদেরকে ইনশাআল্লাহ ভোট দেব। আরেকজন প্রার্থী আমাদের আসেন নাই, সুনামগঞ্জ 2 নাকি এটা? সুনামগঞ্জ 2, দিরাই শাল্লা, একেবারে দুর্গম এলাকা। আরে ওখানে গেলে কি যে আদর করে, বিলের মাছ, মহিষের গরুর দুধ, আর কত জাতের পিঠা। গেলে অত মায়া লাগে, ছাড়তে, মানে ওখান থেকে আসতে ইচ্ছা করে না। সম্ভবত ও মায়া জালে আটকা পড়ে গেছে, আজকে আসতে পারে নাই। তার জন্যে আমি একটু দাঁড়িপাল্লা চাইবো এখান থেকে। তার পক্ষে আরেকজন আইনজীবী এই দাঁড়িপাল্লা গ্রহণ করবেন, বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের, অঞ্চল দায়িত্বশীল। এইটাই শিশির মনির। ঠিক আছে? মার্কা আছে? কিসে মার্কা? ইনশাআল্লাহ জিতে যাবে ইনশাআল্লাহ। 12 তারিখ নূতন ইতিহাস হবে ইনশাআল্লাহ। হে রাব্বুল আলামিন, 13 তারিখ যে সূর্যের উদয় তুমি ঘটাবে, বাংলাদেশে ওই সূর্যের পিঠে তুমি একটু নূতন বাংলাদেশ ছড়াইয়া দিও।
ওটা সবার পক্ষ থেকে আপনারে দেওয়ার কথা।
মাশাআল্লাহ, কার পক্ষ থেকে?
সকলের, আমরা সকলের।
ও আচ্ছা, আচ্ছা।
সিলেটবাসীর পক্ষ থেকে।
সিলেটবাসীর পক্ষ থেকে আমাকে একটা পাল্লা দেওয়া হয়েছে। দোয়া করবেন, আমি যেন বেঁচে থাকলে মানুষের প্রতি, 18 কোটি মানুষের প্রতি ইনসাফ করতে পারি। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আমি জামাতে ইসলামীর বিজয় চাই না। মন খারাপ করবেন না, আমি জামাতে ইসলামীর বিজয় চাই না, আমি এদেশের 18 কোটি মানুষের বিজয় চাই।
18 কোটি মানুষের বিজয় হবে আমাদের সকলের বিজয় ইনশাআল্লাহ। আসুন আল্লাহর নামে আওয়াজ তুলি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব, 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 ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।